নমস্কার বন্ধুরা, RinaSneha Rannaghar সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপি মাশরুমের রেসিপি। তো এই মাশরুমের রেসিপিটা একদম চিকেনের মতো করে আলু দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো কি করে বানাই চলুন ভিডিওটিতে দেখা যাক। আর এই মাশরুমগুলো বাজারে এরকম ট্রে হিসাবে কিনতে পাওয়া যায়। তো এই মাশরুমগুলোর গায়ে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাই এই মাশরুমগুলোকে ভালো করে জল দিয়ে তিন থেকে চারবার প্রথমে ধুয়ে নিতে হবে। তারপরে এই মাশরুমের ওপরে একটি পাতলা লেয়ার থাকে, এই লেয়ারটা ঠিক হাত দিয়ে এরকমভাবেই তুলে দিতে হবে। আর এই মাশরুমগুলো একই সাইজের পাওয়া যায় না, কোনোটি ছোট কোনোটি বড়, ঠিক এই রকমই পাওয়া যায় মার্কেটে। তো এবার মাশরুমগুলো পরিষ্কার হয়ে গেছে। এবার মাশরুমগুলোকে আমি এক একটি মাশরুমকে দুই টুকরো করে এখানে কেটে নিয়েছি। তো সমস্ত মাশরুমগুলো কাটা হয়ে যাওয়ার পর আমি এখানে দুটি আলু নিয়ে নিয়েছি। আর আলুগুলোকেও ঠিক চিকেনের আলু যেভাবে কাটে এক একটি আলুকে চার পিস করে এখানে কেটে নিয়েছি। তো এবার আলুগুলোকে সাইডে রেখে দিয়ে আমি গ্যাসে একটি একটি প্যান বসিয়ে দিয়েছি জল গরম হতে। এবার জলটা গরম হয়ে এলে কেটে রাখা মাশরুমগুলো আমি এই জলের মধ্যে পাঁচ থেকে সাত মিনিট একটু ভাপিয়ে নেব সামান্য একটু লবণ দিয়ে। তো এটা ভাপানো হয়ে গেলে এবার এটার জল ঝরিয়ে রেখে দেব। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে চার থেকে পাঁচ চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এবার আলুতে একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে প্রথমে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নিতে হবে। এই আলুগুলো ভাজা হতে হতে একটি মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটি মিক্সিং জার। এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব হাফ ইঞ্চ মতো আদা কুচি আর একটি মিডিয়াম সাইজের রসুন এখানে আমি ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দেবো চার থেকে পাঁচটি লাল লঙ্কা, আর দিয়ে দেব একটি পেঁয়াজ কুচি, আর সামান্য একটু জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। এই এবার আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দেব এখানে একটি বড় সাইজের কুচানো পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে টমেটোটাকে ভেজে নিতে হবে।
এবার টমেটোটি ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা মশলাটি দিয়ে দিতে হবে। এবার মশলাটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এবার ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দেব ভাপিয়ে রাখা মাশরুমগুলো। এবার ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে। এখানে পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। ঠিক আমরা যেরকম চিকেন কষাই সেই রকমভাবে এটা এখন কষিয়ে নেব। এবার মশলার গায়ে থেকে যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিতে হবে এর মধ্যে পরিমাণ মতো জল। এবার ভালো মতো এটা কষানো হয়ে গেছে, তো এর মধ্যে এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। এখানে উষ্ণ গরম জলই ব্যবহার করতে হবে। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এবার দেখে নিতে হবে যে আলু মাশরুম সব সেদ্ধ হয়ে গেছে কি না। তাহলে পরে এর মধ্যে দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা কুচি। এবার এটাকে ভালো করে একটু নাড়িয়ে দিয়ে মশলাটাকে মিশিয়ে দিতে হবে, দিয়ে নামিয়ে নিতে হবে। গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন, খেতে খুবই সুন্দর লাগে। মাছ মাংসকে হার মানিয়ে দেয় এই মাশরুমের রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।